শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
স্বৈরাচারের জন্মদিন, লাভ হবে না। স্বৈরাচারের জন্মদিন।
আমি এখন কেক কাটতে চাচ্ছি, কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনের কেক। আমি এখানেই কাটবো, এটা হচ্ছে আমার চাওয়া। আমি এখন কেক কাটবো, সবাই আমার সাথে থাকেন। শুভ জন্মদিন বলবো সবাই একসাথে। Happy birthday to you. কেউ বলছেন না কেন? শুভ জন্মদিন, শুভ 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 দিন,
Happy birthday to you. আজকে আবার এটার মধ্যে আসে।
শুভ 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 দিন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
আমরা তো সাংবাদিক, আমরা বলতে পারি না আপা, আমরা বলতে পারি না।
আমি এখানে
আমরা বলতে পারি না।
হ্যাঁ, আমি নিজেই বলি শুভ। আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসি।
কিন্তু আপনার গায়ে যে কেক পড়ে আছে।
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তা টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর দ্বারের কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে। আমি আর কিছু বলতে চাই না।